মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। অনুবাদ: হে দেবী কল্যাণী, বিশ্বরূপ শ্রী বিষ্ণুর স্ত্রী, তুমি পদ্মা ও পদ্মার আলয় সকলকে শুভফল দাও। তুমি আমাকে সকল ক্ষেত্রে রক্ষা করো। হে মহালক্ষ্মী, তোমাকে আমি নমস্কার করি। মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। অনুবাদ: হে দেবী কল্যাণী, বিশ্বরূপ শ্রী বিষ্ণুর স্ত্রী, তুমি পদ্মা ও পদ্মার আলয় সকলকে শুভফল দাও। তুমি আমাকে সকল ক্ষেত্রে রক্ষা করো। হে মহালক্ষ্মী, তোমাকে আমি নমস্কার করি। হরে কৃষ্ণ। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। হরে কৃষ্ণ।